আসসালামু আলাইকুম। এই যে আবার আরেক চালান লোড হচ্ছে চিটাগাংয়ের উদ্দেশ্যে। এই যে এগুলো সব হচ্ছে চিটাগাং যাবে। মাল দেখতে পারেন, মাল খুবই সুন্দর এবং ফ্রেশ। এই যে বালু, এইটা এটা লোড হচ্ছে, এটা যাবে। এর চেয়ে তো বর্তমানে বাজারে ভালো বালু নাই, ঠিক আছে? আমরা যেটা আগে বলেছি, এর চেয়ে তো বর্তমানে এর চেয়ে বাজারে আরো ভালো বালু নাই, এরকম ফ্রেশ বালু। হ্যাঁ, কালার অনেক সুন্দর। হুম, এর চেয়ে তো ভালো বালু এখন বর্তমানে পাওয়া যায় না। এই যে আমরা এইসব গাড়ি দিয়ে চিটাগাং ডেলিভারি দিই। এইসব গাড়ি হচ্ছে আপনার এই চারশো সাড়ে চারশো এরকম মাল নেয়, ঠিক আছে? এগুলোর ওয়েট কম, তো এগুলোর মধ্যে একটু বেশি মাল নেয়। ফেলি বালু লোড হচ্ছে। ও আপনাদের জন্য নতুন একটা পাথর হয়ে যায়, এটা বিশ টাকানির পাথর, ঠিক আছে? এই মালটা লাগলে নিয়ে যান আপনারা। এই মালের রেট মোটামুটি কম, ওয়াশ করা। ওই যে মাল স্টক হচ্ছে এখানে, ঠিক আছে? এটা আমাদের ঘাট, এটা পুরোটা আমাদের ঘাট। এটা আমাদের ঘাটে আমরা এলসিও করি, ওইটাও করি, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটা ভিডিও করবো একটু পরে, মানে হচ্ছে দু একদিনের মধ্যে আপলোড হবে, যে বিশ টাকাদের পাথরটা নিয়ে আমরা ভিডিও করব। এই যে মালটা দেখেন, ট্র্যাক হারায় ফেলি, বালু দেখাইতে গিয়ে পাথর দেখায় ফেলি।
দশটা এগারোটা বারোটা বাজে, বারোটা বাজে কাম করবো বারোটা বাজে
বালু এই স্টকটা নেওয়ার জন্য ইমিডিয়েটলি দু একদিনের মধ্যে যদি কারো লাগে আপনারা এখনই অর্ডার করে ফেলেন, যারা যারা ভিডিও দেখতেছেন, আমাদের কাস্টমার আছে যারা, ঠিক আছে? বালুর কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী।
গাড়ি খায়, গাড়ি ভেঙে যাবে, ও ঘর গাড়ি ভালো হয়।
কি হয়েছে, লোড দেয় নাকি? পাড়া টাড়া দিও, বুঝছো?
আমার কই হেলাই
এই ব্যাগডালার মা ব্যাগডালার মালটা ভালো মতো দিয়া দিও।
হুদা মারে।
এই শুনো, এই ব্যাগডালার মালটা ভালো মতো দিয়ে দিও। এই চাচা তুমি বুঝা দিও মালটা, ঠিক আছে?
আমার কাছে কিছু আছে বাবা, আমার
মাল কি ঠিকঠাক, মাল কি ঠিকঠাক আছে একটু কও সবাই রে।
কোন মাল?
ভালো,
হ্যাঁ ভালো, ঠিক আছে।
আমাদের কাকার মুখ থেকে শুনেন, উনি আমাদের কাকা, ঠিক আছে?
আতায় দেয় জানো না, তো দেয় দেয় সব।
না হাতায় দেখাইছি, দেখাইছি দেখাইছি।
হ্যাঁ মোবাইলে পাঁচ কয়টি ক্যামেরা আছে না? হ্যাঁ।
ভালো, খুবই ফ্রেশ। হ্যাঁ, ওনাদের ভাষ্য মতো ওনারা তো মাল লোড দেয়, ঠিক আছে? ওনারা কিন্তু রেগুলার বালু লোড দেয়, সবকিছু লোড দেয়। তো ওনারা বুঝে যে কোন বালুটা ভালো কোন বালুটা খারাপ, ঠিক আছে? এই মালটা লিমিটেড স্টক ভাই, একদম কম আছে মাল। এই দেখেন পাঁচ সাত হাজার মাল আছে আর, হ্যাঁ মাল একদম ফ্রেশ, ময়লা টয়লা বলতে কিছুই নেই। তো এই বালুটা নেওয়ার জন্য ইনবক্স করেন অথবা দেওয়া নাম্বার কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।